কীভাবে বিশ্লেষণ করছেন, কেন, মানে এই কারণটা কি হিসাবে তুলে ধরছেন আপনি?
এটা তো আমি কি করে বলবো, because আমি নিজে তা বিশ্বাস করতে পারছি না। Because for example, এটা আমাদের জিতে ম্যাচ, 2 গোল ঠিক আছে, আমরা 2 গোল লিড করছি, দেন তারপরে ওরা ইকুয়ালাইজ করেছে। বাট you know, যে কোনো ম্যাচ তুমি খেলে এতগুলো চান্সেস যদি মিস করি, দেন হতে পারে রেজাল্টটা এরকম হতে পারে। Because কতগুলো চান্সেস আমরা পেয়েছি, ইভেন ফার্স্ট হাফ, এই ম্যাচটা অলরেডি হ্যান্ড ফার্স্ট হাফ, আমরা যদি 5 গোল না 6 গোল, এতগুলো চান্সেস, সেকেন্ড হাফ একই জিনিস। বাট ওয়েল, আমাদের মিস্টেক হচ্ছে স্পেশালি ফার্স্ট গোল, ওই ফার্স্ট গোল থেকে ওরা খেলাটা ফিরে এসেছে না। বাট কী করবো, সেটা হয়ে গেছে, হয়ে গেছে, কি বলবো, অ্যাকসেপ্ট করতে হবে।
এর পরের ম্যাচের, এর আগের ম্যাচটাও আমরা দেখলাম যে ব্যাড লাক, পরপর দুটো ম্যাচ একই ফলাফল, মানে
একটা হার একটা ড্র।
এর পরের ম্যাচের চিন্তা ভাবনা কীভাবে দেখছেন? অনেকক্ষণ ড্রেসিং রুমে পেপটকও দিলেন, যেসব ভুল ভ্রান্তিগুলো হয়েছে শুধরে নেওয়ার নিশ্চয়ই কথা বললেন, কি হলো ঠিক কথা বা কি বললেন ফুটবলারদের?
লোক, সবাই তো জানে যে যদি জিতে ড্রেসিং রুম ভালো থাকে, বাট না জিতে অনেকগুলো কথা শুনতে হয়। বাট আমি সেটা বিশ্বাস করি, আমি যদি বাজে কথা বলি না খারাপ কথা বলি, রেজাল্টটা চেঞ্জ হবে না। সো প্লেয়ারগুলো ওরা চেষ্টা করছে, হতে পারে আজকের দিন ওরা শেষ ওদিকে পাচ্ছে না, বাট ওই জন্য আমি ওদিকে বাজে কথা বলতে পারবে না। আর তো শুধু আমি ওদিকে এনকারেজ করেছি, সেটা হয়ে গেছে, হয়ে গেছে, পরে তা নিয়ে ভাবতে হবে, আমি এটা বলেছি।
Thank you coach.